এই মুহূর্তে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য একটি বিরাট সুখবর। রাজ্যে চাকরি পেতে গেলে এবার থেকে বাংলা ভাষায় দশ নম্বর বাধ্যতামূলক। কি এই দশ নম্বর, কোন কোন চাকরির কথা বলা হচ্ছে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, এবার থেকে সরকারি সংস্থার চাকরির পরীক্ষায় বাধ্যতামূলক হলো দশ নম্বর বাংলা। চাকরি পেতে হলে পেতেই হবে এই দশ নম্বর। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ কোম্পানি W B S E D C L এর চাকরিতে বাধ্যতামূলক হলো এবার বাংলা ভাষা। এবার থেকে লিখিত পরীক্ষায় পঁচাশি নম্বরের মধ্যে দশ নম্বরের বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। শুধু তাই নয়, এই দশ নম্বরের মধ্যে চার নম্বর পেয়ে পাশ করাও বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষায় একই নম্বর পান, তাহলে যিনি বাংলায় বেশি নম্বর পাবেন চাকরির জন্য তাকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আসলে W B S E D C L রাজ্য সরকারের অধীনস্থ থাকা একটি প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছরই কর্মচারী নিয়োগ হয়ে থাকে এবং শুধু বাংলা থেকে নয়, বাংলার বাইরের থেকেও এখানে প্রচুর পরিমাণ চাকরি প্রার্থীরা পরীক্ষায় বসে থাকেন। তবে অভিযোগ উঠে, সাম্প্রতিক অতীতে বাংলা ভাষায় লিখিত পরীক্ষা না থাকায় সেখানে বাইরের রাজ্য থেকে আগত চাকরি প্রার্থীরা বেশি করে সুযোগ পাচ্ছিল। এই নিয়ে বাঙালি চাকরি প্রার্থীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছিল। তবে এবার থেকে এই নিয়ম চালু হওয়াতে বাংলার চাকরি প্রার্থীরা আগের তুলনায় অনেক বেশি উপকৃত হবেন। মূলত বাঙালি চাকরি প্রার্থীদের কথা মাথায় রেখেই তাদের হয়ে আন্দোলনে নামে বাংলা পক্ষ। W B S E D C L চাকরির লিখিত পরীক্ষায় বাংলা ভাষাকে অন্তর্ভুক্ত করার দাবিতে লাগাতার আন্দোলন চালানোর পাশাপাশি চাকরি প্রার্থীদের সাথে নিয়ে বহুবার W B S E D C L প্রধান কার্যালয় এবং অন্যান্য জেলা অফিসেও অভিযানও চালায় বাংলা পক্ষ। অবশেষে এবার তাদের প্রচেষ্টা সফল হলো। বাংলা বাধ্যতামূলক হওয়ার সিদ্ধান্তের পরে সোশ্যাল মিডিয়ায় পোস্টে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক কৌশিক মাইতি লেখেন, বাংলা পক্ষ দীর্ঘ আন্দোলন করেছে, ফলস্বরূপ বিদ্যুৎ দপ্তরের কোম্পানি W B S E D C L এ চাকরির পরীক্ষায় পঁচাশি নম্বরের মধ্যে দশ নম্বরের বাংলা ভাষা পরীক্ষা বাধ্যতামূলক করা হলো। এটা কিন্তু বাঙালির জয়। সরকারের এই ধরনের পদক্ষেপে বাঙালি ছেলে মেয়েদের বিশাল লাভ হবে বলে আশা করা হচ্ছে। সরকারের এই ধরনের পদক্ষেপের পর বাংলার চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার সম্ভাবনা এবার থেকে কিন্তু কিছুটা হলেও বেড়ে গেল।